বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ৩ মাস আগেও কল্পনা করতে পারিনি খোলা ময়দানে মানুষের সামনে দাঁড়িয়ে দোয়া চাইতে পারব। শেখ হাসিনা সরকারের আমলে সারা বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করা হয়েছিল। কথা বলার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল। রবিবার রাতে বরিশাল সফর উপলক্ষে নগরীর নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনালে অনুষ্ঠিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। জামায়াতের আমির আরো বলেন, ২০০৬ সালের ২৮ আগস্ট থেকে শুরু করে ২৪ সালের ৫ই আগস্ট পর্যন্ত বহু মানুষকে গুম ও খুন করা হয়েছে। বহু মানুষকে নির্মমভাবে অত্যাচার করা হয়েছিল শুধু সত্যের পক্ষে কথা বলার জন্য। প্রবীণ ও বিজ্ঞ আলেমদের তারা জেলে দিতে দ্বিধাবোধ করেনি। তাদের পায়েও ডান্ডা বেড়ি পড়িয়েছে, কোমরে দড়ি পড়িয়েছে। ডাক্তার শফিকুর রহমান বলেন, অনেক সাংবাদিক আমাকে বলেন, আপনাদের কারা ২৪ এই আন্দোলনে শহীদ হয়েছে? আমি বলি, যারা শহীদ হয়েছে তারা কোনো দলের হতে পারে না, তারা সবাই আমাদের সম্পদ। তারা বুক চিতিয়ে রাস্তায় নেমে বলেছিল, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলিকর। এই শহীদরা সবাই আমাদের সম্পদ। আবু সাইদ কি করেছিল? সে কি হাতে গুলি নিয়ে দাঁড়িয়েছিল? না, সে শুধু বলেছিল আমার অধিকার দাও। কিন্তু এই জালিমরা ৩টা গুলি করে তাকে শহীদ করেছে। আমরা এই সকল শহীদ পরিবারের কাছে ঋণী। আমরা প্রত্যেকটা পরিবারকে আশ্বস্ত করতে চাই, আমরা আপনাদের পাশে আছি। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আপনাদের পাশে আছি। আমরা।